Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো CHILLI CHICKEN। তাহলে চলো রেসিপিটা ঝটপট দেখে নাও। CHILLI CHICKEN বানানোর জন্য আমি প্রথমেই দেখো চিকেনগুলো এইভাবে টুকরো টুকরো করে কেটে সেদ্ধ করে নিয়েছি। তোমরা যদি চাও চিকেনগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে সেদ্ধ না করতেও পারো, ভিনেগারে 1 ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। কিন্তু আমি এখানে চিকেনগুলোকে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে এই চিকেনগুলোর মধ্যে সামান্য একটু লবণ আমি মাখিয়ে নেব। সমস্ত চিকেনগুলোর মধ্যে আমি নুন মাখিয়ে নিয়েছি। এবার আমি সরিয়ে রাখবো। এবার দেখো একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার আর ময়দা। এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে খুব ভালো করে এই দুটোকে মিশিয়ে একটা ব্যাটার আমি বানিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম থাকবে, না খুব পাতলা না খুব ঘন। আমি আগে থেকেই কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। এবার একটা একটা করে চিকেন আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে, দেখো ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে ব্যাটারে কোট করে কড়াইতে ছেড়ে দেবো। এইভাবে প্রত্যেক কটা আমি হালকা লাল করে ভেজে নেব। চিকেনগুলো আমি উল্টে দেব। কড়াইয়ের আঁচটা এই সময়, গ্যাসের ফ্লেমটা এই সময় তোমরা আস্তে রাখবে যাতে পুড়ে না যায়। সবকটা চিকেন আমি উল্টে দিচ্ছি। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, আমার চ্যানেলটা SUBSCRIBE করে আমার পাশে থেকো। আর যারা আগে থেকেই আমার চ্যানেলকে SUBSCRIBE করে রেখেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আমার ইউটিউব ছাড়াও আরও দুটো চ্যানেল রয়েছে, ফেসবুক চ্যানেল এবং কেজিআর ট্রিপস অ্যান্ড ব্লগস। যারা ফেসবুক থেকে আমার এই রান্নার দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করো। এছাড়া কেজিআর ট্রিপস অ্যান্ড ব্লগসে রয়েছে আমার ঘোরার বিভিন্ন জায়গার ঘোরার ভিডিও। অবশ্যই তোমরা এই চ্যানেলগুলো ভিজিট করো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভাজা হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নেব। কড়াইতে যে পরিমাণে তেল আছে আমি তাতে আরও কিছুটা তেল অ্যাড করব। এবার এই তেলে আমি দিয়ে দেব কুচনো পেঁয়াজ।
পেঁয়াজটা দেওয়ার পর আমি খুব হালকা করে পেঁয়াজগুলো ভেজে নেব যাতে পেঁয়াজের ক্রাঞ্চি ভাবটা নষ্ট না হয়। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ক্যাপসিকাম টুকরো এবং দেব টমেটোর কুচি। দিয়ে আবার ভালো করে একটু হালকাভাবে নেড়ে চেড়ে নেব। এবার ডুমো করে কেটে রাখা পেঁয়াজগুলোকে আমি দিয়ে দেব। দিয়ে আবার কিছুক্ষণ একটু নেড়ে নেব। খুব সুন্দর একটা ফ্লেভার উঠেছে, টমেটো গলে গেছে। এখন আমি দিয়ে দেব আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট। সঙ্গে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সুন্দর একটা কালার আনার জন্য। আমি এখানে আলাদা করে কোনো কাঁচা লঙ্কা দিইনি, আমি আদা রসুনের সঙ্গে কাঁচা লঙ্কাটাকে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আদা এবং রসুনের কাঁচা ভাবটা যাতে চলে যায় তার জন্য আমি কয়েক সেকেন্ডের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা সরিয়ে দেখব, খুব সুন্দর একটা ফ্লেভার উঠেছে। এবার দিয়ে দেব টমেটো সস, দেব সয়া সস। খুব ভালো করে আমি আবার কষিয়ে নেব। সসে নুন থাকে, তাই আমি এখনও অবধি কোনো রকম নুন এতে ব্যবহার করিনি। খুব ভালো করে সস দিয়ে আমি কষিয়ে নিলাম। এবার আরও 1 মিনিটের মতো আমি একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা সরিয়ে দেখব। আমি এতে সামান্য লবণ অ্যাড করছি।
দেখো দেখতে কি সুন্দর হয়েছে, দেখতে কি সুন্দর হয়েছে দেখো। এবার আমি দিয়ে দেবো জল। গ্রেভি তৈরি হওয়ার জন্য ঠিক যতটা পরিমাণে দরকার ঠিক ততটাই দেব। ঠিক এই পরিমাণে আমি জল দিলাম। আবার আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা সরিয়ে দেখব। ফুটে গেছে গ্রেভিটা। এবার আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দেব। কর্নফ্লাওয়ারে ভেজে রাখা, কর্নফ্লাওয়ার এবং ময়দায় ভেজে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে আবার 2-3 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা সরিয়ে দেখব। দেখো কি সুন্দর হয়েছে দেখতে। CHILLI CHICKEN আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার CHILLI CHICKEN। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে SUBSCRIBE করতে ভুলো না।